গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পুজোর তৃতীয় দিন, আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো পুচকুসোনা শুভ আর তোমাদের দাদাভাই ঠাকুর ঘরে ঘুমাচ্ছে, আর কালকে রাতে এই ঘরে কেউ শোয়নি। আমি মানা করেছিলাম যে তোমরা আমার সাথে ঠাকুর ঘরে থাকো, কারণ ওখানে থাকলে পরে আমিও সারা রাত মানে জেগে থাকতে পারবো। ঘরে সবাই মিলে চলো থাকি, কারণ প্রত্যেকবার তো এক ঘরেই থাকি। কিন্তু ওরা একটা রাত মানে আগের দিনকে ওরা পাকা ঘরে শুয়েছিল কিছু, পাকা তারপরে ঠাকুর ঘরে শুয়েছিল কিছু, তো ভাগাভাগি করে শুয়েছিল, যেহেতু বোনের মেয়েটা ছিল। তো আমি কালকে বললাম যে না চলো সবাই একসাথে শোও তোমরা, আর কিছু করার নেই, পাঁচটা দিন তো জাগতেই হয়, বাপ্পাকে একা রেখে ঘুমানোও যাবে না, আর বাপ্পাকে একা রেখে ঘর থেকে আসাও যাবে না। তো আমি স্নান করে রেডি হয়ে নিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এবার চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। এখন সকাল ছটার যে আরতিটা, তো সেটা করব। প্রত্যেক দিন তো আর ভিডিও তোমাদের সাথে একই টাইমে একইভাবে শেয়ার করা সম্ভব নয়, তাই এক একটা দিন এক একটা সময় থেকে আর এক একটা জিনিস থেকে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবার চেষ্টা করব। তো এখন প্রত্যেক দিনই আমি সকালের দিকটা শাড়ি পরছি, তারপরে রোদ গরমের উপরে ডিপেন্ড করে আমি তারপরে চুড়িদার, তারপরে নাইটি এগুলো পরি। তো চেঞ্জ করতে হয়, বাইরে যেতে হয়। তো চলো এই ঘরের লাইটটা বন্ধ করে আমি এখন বাইরে যাই। তো পুচকুসোনা আমার সাথে নিচে ঘুমিয়েছিল কালকে রাত্রিবেলা। তো আমাদের দাদাভাই আর শুভ বেডের উপরে শুয়েছিল, ওই ঘরে চৌকির ওপরে। আর কাজকর্ম বলতে মেন গেটে জল দিয়েছি, কারণ এখন সব কাজকর্ম সম্ভব নয় করা। ঠাকুরের থালা বাসন টালা বাসন ওগুলো ধুতে হবে। আর এই দেখো পুচকুসোনা নিচে ঘুমাচ্ছে, দেখেছো? ঠাকুরের সামনে নিচে ঘুমাচ্ছে। আর কালকে গাড়িটা আমাদের এইভাবেই চার্জে দিতে হয়েছে, কারণ ঘরে তো বাপ্পা আছে, গাড়ি ঘরে নেওয়া যাবে না। তো চলো ওদেরকে ডাকি আর ওদের গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে দিই, যেহেতু ওরা ঘুম থেকে উঠেই আরতিটা করবে আমার সাথে। আর পুচকুসোনাকে উঠিয়ে ঘরেও একটু গঙ্গা জল ছিটিয়ে দিই। তো এই সকালের আরতিগুলো আমাদেরকে টাইম টু টাইম করার খুব দরকার। আর তার সাথে দুপুরবেলা যেটা আমরা কালকে খিচিবিচিতে করতে পারিনি, তো আজকে টাইম টু টাইমই করব। তো চলো ওদেরকে ডাকি। শুভ আর তোমাদের দাদাভাই ওপরে ঘুমাচ্ছে। আর এই যে সোনা, সোনা, ও সোনা ওঠো, ছটা বাজে, আরতি করবো তো। আমি রেডি হয়ে গেছি স্নান করে, আর তুমি এখনো ঘুমাচ্ছ।
চলো গুড মর্নিং, উঠে পড়ো। বাপ্পাকে গুড মর্নিং বলো। ওঠো, উঠে নমো করো, দি বলো। কি হলো, ঘুম ভাঙছে না? তাকাও আমার দিকে তাকাও, এদিকে তাকাও, ঘুম ভাঙছে না? উঠো, উঠে বাপ্পাকে নমো করো। আমি আরতি করবো তো, ছটা বেজে গেল তো, সকাল হয়ে গেছে। ওঠো। সোনামা কালকে আমার সাথেই শুয়েছে, আমি নিচে মেঝেতে শুয়েছিলাম আগের দিন। কালকে বলছে মাম্মি একটা চাদর পাতো তারপরে শো। দি জোর করে আমাকে দিয়ে চাদর আনিয়ে আবার এই চাদরটা পাতিয়েছে, ওড়না পেতেছে। আর ভোরবেলা আমি আবার ওই ঘরে গিয়ে যে গায়ে দেওয়ার চাদর এনেছি, ওরও ঠান্ডা লাগছিল আমারও ঠান্ডা লাগছিল, সেই জন্য। দাও চাদরগুলো আমাকে দিয়ে দাও। তারপর এখানে বসেই বাপ্পাকে নম করো, গুড মর্নিং বলো। ঘোরো ঘোরো ওদিকে ঘোরো, সোজা হয়ে এইখানটা বসতে হবে, এইখানটা মাঝখানে করো।
তো আগের দিনকে রাত্রিবেলা শুভর স্যার আর ম্যাম দুজনে একসাথে এসেছিলেন। তো তখন এখানে আমাদের গণপতি বাপ্পার জন্য হাতে করে লাড্ডু আর মোদক নিয়ে এসেছিলেন। তো সেখান থেকেই আমি এখন বাপ্পাকে সকালবেলা আরতি করার আগে তুলে দিচ্ছি। তারপরে সারাদিন ঠাকুরের যখন ভোগ তৈরি হবে, ফল কাটা হবে, তখনও এখান থেকে দিয়ে দেবো। তো সবাই কিন্তু যখনই আমাদের বাপ্পাকে দেখতে এসেছে হাতে করে কিন্তু কিছু না কিছু নিয়ে এসেছে, লাড্ডু, মোদক, মিষ্টি, যার যেটা ভালো লেগেছে সে সেটা নিয়ে এসেছে। তো ওরা সবাই উঠে গেছে, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। এখন সকালবেলার আরতি করব। তো তোমাদের সঙ্গে আরতির ভিডিওটা একটা আলাদাভাবে শেয়ার করব, কারণ আরতির ভিডিওতে কপিরাইট আসবে, তাই ওই জন্য আমি বড় ভ্লগের মধ্যে শেয়ার করছি না। আর এটা হচ্ছে আমাদের আরতির থালা।
সোনা স্নান করে রেডি হয়ে এখন ফুলের থালা সাজাচ্ছে।
হ্যাঁ,
গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমাদের
তিন দিনের পুজো শুরু হলো।
হুম হ্যাঁ,
আর শুভ স্নান করে রেডি হতে গেল, তোমাদের দাদাভাই স্নান করছে, আর আমি তো শুরুটাই করেছি তোমাদের সাথে রেডি হয়ে। আর এই যে বাপ্পার সামনে বসে বসে এখন বাপ্পার বুনু রেডি করছে সবকিছু। আটটার সময় পুজো হবে।
আমি দিদি হই।
হ্যাঁ দিদি, আটটার সময় পুজো হবে, এখন তো বাজে সাতটা ছয়। আমি ফল কাটবো, বাপ্পার জন্য চা বানাবো।
আর মাম্মি পুরো রাত্রিবেলায় শুধু কিছুক্ষণ চোখটা বন্ধ করেছে, দিয়ে সবসময় মাম্মি বারবার করে উঠে যাচ্ছে।
বারবার করে উঠতে হয়, রাতে জাগতে হয়, দিয়া জ্বালাতে হয়, সারা রাত ধূপকাঠি জ্বালাতে হয়, তেল কমে গেলে তেল দিতে হয়, এটা তো করতেই হয় প্রত্যেক বছর।
আর মাম্মি আমার জন্য আজকে ঘুমাতে হয়েছে মাম্মিকে অনেক কিছুক্ষণের জন্য,
ও জোর করে আমাকে ঘুম পাড়িয়েছে, তুমিও ঘুমাও আমার সাথে।
হ্যাঁ, আমি হচ্ছে মম্মির সাথে পাশাপাশি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, তো চলো আমি এদিকে সব রেডি করে নিই। এইখানে এই যে মিষ্টির প্যাকেট আছে, তোমাদেরকে তো দেখালাম। শুভর ম্যাম আর স্যার এসেছিল কালকে, নিয়ে এসেছে। তো এখান থেকেই সকালবেলা এখন বাপ্পাকে দেব, আরতি করার সময়ও দিয়েছি। তারপরে ফল কাটবো। আমার বাবা কালকে আবার অনেক খুঁজে খুঁজে একটা আম পেয়েছে, বাপ্পার জন্য একটা আম এনেছে। আমরা এই গণেশ পুজোর মধ্যে যে যেমন যতটুকু পারি সবটাই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, যাতে তাকে মন ভরে খাওয়াতে পারি, আদর যত্ন করতে পারি। মা কালকে এখানে মাখা সন্দেশ আনিয়েছিল, পাটিসাপটা করবে বলে, কিছুটা করেছে আর কিছুটা আজকে হবে। আর এইখানে রয়েছে মোদক, এটা মায়ের তরফ থেকে। মা কালকে শুভকে দিয়ে মোদক আনিয়েছিল, বলেছিল তোরা সবাই লাড্ডু খাওয়াচ্ছিস, তাহলে আমি কিন্তু মোদক দেবো। আর এখানে কিছু ফল কাটা আছে, কারণ কালকে সব ফলের দরকার পড়েনি। ওপরের লেয়ারগুলো কেটে বাদ দিয়ে তারপরে এখন ফলগুলো রেডি করব। তো পুজোটা হয়ে গেলে আমি আবার বাজারে যাব, কারণ অনেক কিছু আনার আছে। প্রত্যেক বছর তো আমি প্রত্যেক দিন বাজার যাই, এই বছর যাওয়া হচ্ছে না, আর কিছু আনাও হচ্ছে না ঠিকঠাক, একটু সমস্যা হয়ে যাচ্ছে, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছি। তো যাই হোক চলো এগুলো রেডি করি। আর মা তো জানেই যে আজকে সকাল সকাল মা আসতে পারবে না, তাই মা আবার এখানে দেখো সুজি আর এইখানে এই যে লুচি, নারকেলের নাড়ু সব করে দিয়ে গেছে। মা বলছে আমি যখন রেডি করে দিয়ে যাব তাহলে তোর কোনো চিন্তা নেই, তুই খালি ফল কেটে সব রেডি করে দিয়ে দিবি। তো এগুলো সব সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমাদের পুজোর জোগাড় সব কিছু হয়ে গেছে। এখন পুচকুসোনা পঞ্চদিয়াটাতে ঘি লাগিয়ে তৈরি করছে। আর এখানে সব কিছু দিয়ে দিয়েছি পুজোর জন্য, জোগাড় করে রেখেছি। আজকে মা আসতে পারবে না সকালের পুজোটার টাইমে, তো ওই জন্য ভাবলাম আমরাই জোগাড়টা করে দিই। বোনের মেয়েকে স্কুলে পাঠাতে হবে, ওই জন্য মায়ের আজকে লেট হবে। আর আজকে পুজোর টাইম দিয়েছি সকাল আটটাতে, অন্য দিন দশটার দিকে আসতো। তো যাই হোক হয়ে যাবে, মা তো রেডি করেই দিয়ে গেছে, আর আমিও যা কিছু দরকার ছিল সব রেডি করে দিয়েছি। তো বাপ্পা এখন পুরোপুরি রেডি, এখন বাপ্পাকে পুজো করতে আসলেই পুজো শুরু হবে। আর এখানে আম কেটে দিয়েছি, আম, আপেল, কলা, খেজুর, লুচি, সুজি সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এক এক দিন কিন্তু এক এক রকমের বাপ্পার জন্য রান্না হয়, কখনো মালপোয়া, কখনো পাটিসাপটা, কখনো আবার ঘরের মোদক, এগুলোও কিন্তু আমরা করেছি।
আর সব শেষে একদম বাপ্পাকে গরম গরম চা দিয়েছি পুজো করতে আসার কিছুক্ষণ আগে, কারণ চাটা তো ঠান্ডা হয়ে যাবে। তো এখানে দুধ চা, তার সাথে আছে চারটে বিস্কিট বাপ্পার জন্য, না কম না বেশি, একদম সমানে সমানে হয়েছে চাটা যতটা পরিমাণে দিয়েছিলাম।
চরন্তি সর্বে সর্বকার্যেষু মাধবম।
আর হালকা একটু মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি দিইনি।
ওম মাধবং মাধবং মাধবম।
তো এই হচ্ছে এখন সকালবেলা পুজো করার জন্য বাপ্পার সব প্রসাদের আয়োজন।
শুক্লাং বরং ধরং বিষ্ণু শশীবর্ণাং চতুর্ভুজম প্রসন্নবদনাং ধায়েত সর্ববিঘ্নো প্রশান্তৈ শঙ্খচক্রগদাপাণি দ্বারকানিলয়ং চিতো গোবিন্দাং পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণাঙ্গতম।
এরপরে যখন পুজোটা শুরু হবে তখন তোমাদের সাথে ব্লগটা আবার শুরু করব।
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম ভগতভ্যো গন্ধাদিভ্যো নমো। ওম ভগতভ্যো গন্ধাদিভ্যো নমো। ওম ভগতভ্যো গন্ধাদিভ্যো নমো। এতে গন্ধপুষ্পে ভগতভ্যো গন্ধাদিভ্যো নমো। এতে গন্ধপুষ্পে তাদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্মতে বিষ্ণুর্তয়সে জগৎসাবিত্রে সূচয়ে সাবিত্রে কর্মদায়িনে এ স্বর্গ ভগবতে সূর্যায় নমঃ। এ হি সূর্য।
আগে বাটিটা নিচে নামা, নিচে নামা, এখানটা নামা। হ্যাঁ, এবার যা যা নিবি তুই তোর মতো নিয়ে নে। আম, আম আছে, লাড্ডু তোমাকে সব রকম দেবো মিক্স করে, তাহলে কি দেবো?
দু পিস আপেল দাও,
আর
আর কিছু না।
আরে লাড্ডু মোদক কিছু নাও, নারকেলের নাড়ু, আম, আম এনেছো তো বাবা?
না না, কিচ্ছু না, দিয়ে দাও এক পিস।
ছোট ছোট করে কেটেছি, এক পিসে কি হবে? আবার প্রসাদ দেওয়ার টাইমে মা ওখান থেকে কেটে দেবে।
তাহলে আমাকে একটা আরেকটা আম তো তোমাকে আরেকটা দিত।
দেখি তুই কি কি নিলি। বাবু আম খাবি? আম। এবার আর কিছু খাবি? ফল টল হয়ে গেল। একটা মোদক খেয়েছে শুভ খালি। আর আমি কি নেব দেখি। সকাল সকাল খালি পেটে কিছু খাওয়া যায় না। সোনা কলা নিয়েছিস?
হুম, এই তো দেখো
ঠিক আছে।
লাড্ডু নিনি।
আর চাটা কে খাবে?
আমি
চাটা তো ঠান্ডা, গরম করে দিই তোমাকে, খাবা? দেবো, গরম করে দেবো? ফলটা খেয়ে নাও তাহলে, গরম করে দিই।
তো সকালে পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ তোসাদ খেয়ে আমরা এসেছি বাজারে কিছু ফল নিতে। আপেল, মৌসম্বি লেবু, তরমুজ, কলা এগুলো সব নিয়েছি। আর তার সাথে প্রত্যেক বছর আমি ব্রাহ্মণ ভাইকে তো কিছু না কিছু বস্ত্র দিই, তো এইবার ভাবছি একটা পাঞ্জাবির সাথে সাথে রামাবলি যেটা হয়, যেটা কাঁধে দেয়, তো সেইটাকে দেব। তো দুটো জিনিস দিয়েছি, এই যে ওপরে যে পাঞ্জাবিটা আর এই যে এটা হচ্ছে রামাবলি। তো এই জিনিসটা আমি দুটো ওর জন্য নিয়েছি। পাঁচ দিনের পুজোতে আমাদের ব্রাহ্মণ ভাইকে এটা দেব। তো তারপরে ভিডিওটা একদম মানে শেয়ার করছি বাড়ি আসার পরে।
আগে উঠা, দি পদ্মটা দে,
আর তারপরে দিয়ে দে।
দুটোই দিয়ে দিই।
যাবে ওখানে।
কতটা দেখাতে আর এই গোলাপ না দিয়ে
গোলাপটা আগে তুলে দে, তাহলে পদ্মটা বসবে ভালো। ওরকম করে হবে না?
না, উল্টো হয়ে গেল গো।
কিন্তু এভাবে তো
হ্যাঁ
উল্টো হয়ে গেল, এদিক থেকে দেখা যায়।
না, ওরকম ঠিক হচ্ছে না।
সেটা হচ্ছে না, সোজা নেই কেন?
এরকম ভাবেই বসবে, এরকমই বসবে, এরকম।
এইগুলো হয়েছে।
হ্যাঁ,
তো আজকে সকালবেলাতেই মা কিন্তু এখানে পাটিসাপটা বানিয়েছে। আগের দিন রাতেও বানিয়েছিল, তোমরা যারা আগের দিনের ব্লগ দেখেছো জানো, কারণ সন্দেশ অনেকটাই ছিল। তো কালকেও হয়েছে, আজকেও হয়েছে। আর তার সাথে মা কিছুটা মালপোয়াও করেছে। আর এগুলো সব দেওয়া হবে, কারণ এখনও পুজোতে বসেনি, তো পুজোতে বসবে। আর পুজোতে বসলে পরে তোমাদের সাথে সামান্য একটুখানি চেষ্টা করব ভিডিওটা শেয়ার করার। তো শুভ এখন ঠাকুরকে মালাটা পরিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে, হ্যাঁ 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 একদম।
হ্যাঁ, কাটা বারোটা
ওটা গাঁদা ফুল আছে তো, ওই জন্য ভেতরে যাবে না, একটু ঠেসে দে যাতে মালাটা, হ্যাঁ হ্যাঁ একটু ঠেসে দে, আসছে না
সবই দেবে তো কি দিয়ে দেবো।
সুরটার সাথে আসলে।
গাঁদা ফুলটা বেশি
হ্যাঁ হ্যাঁ, ওটা ভেতরে ঢুকিয়ে দিলে, হ্যাঁ একদম মালার সাইজগুলো ঠিকই আছে, আগের দিন এটা একটু বড় ছিল। ঠিক আছে।
আর এখানে মা ফল কাটছে। এটা কিন্তু আমাদের সন্ধেবেলার যে পুজো হবে সেই পুজোর জন্য, কারণ দিনের বেলার পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, এখন সন্ধেবেলার পুজো। মা এখানে আম, তরমুজ সব কিছু কেটে দিয়েছে। তো তো বাজার থেকে তরমুজ নিয়ে এসেছি, তোমাদেরকে যেমনটা বললাম। ফল যতটা পারা যায় আমরা চেষ্টা করেছি মোটামুটি বেশি করে দেওয়ার জন্য, কিন্তু ফলটা আজকাল মানে সবাই খেতে চায় না। আর তার সাথে তো কিছু না কিছু বানানোই হয়। এখানে পুচকুসোনা আর আমার বোনের মেয়ে দুজনে মিলে খেলা করছে বেডের মধ্যে বসে। আর তোমাদের দাদাভাই এখানে ধুনোটাকে রেডি করছে, মানে সন্ধেবেলা ধুনো দিতে হবে বলে ধুনো চিটাকে রেডি করে দিচ্ছে।
ওম সঞ্জীভূতনস্তমম পবনৌ দিক্পতির্ভূমিরাকাশং শতনামনা ব্রহ্মণ শাসনমস্থায় কল্পদ্যমিহ সন্নিধিं ক্রোমায়মারম্ভো শুভায় ভবতু। বিষ্ণুর বিষ্ণুর্নমদ্যো ভদ্রমাসি শুক্লপক্ষে ষষ্ঠম্যাং তিথৌ
হুম, তো ঠাকুরকে দিয়ে আয়। তো ঠাকুরকে দিয়ে
মহাব্রহ্মদেব্রীশীর বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্রদেবতা শান্তি কর্মণৌ চ বিনিয়োগः। ওম দৌ শান্তি আপ শান্তি বনস্পতये শান্তি যত্রৈব পাপ গচ্ছতি তত্রৈব প্রতিগচ্ছতু শান্তি। ওম সমা শান্তি অন্তরিক্ষং শান্তি সর্বগুণ শান্তি। ওম শান্তি।
তো আজকে আমাদের ঠাকুরকে দেওয়া হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর তার সাথে তরকারি। আর আমরাও কিন্তু দিনের বেলা আজকে খিচুড়ি খেয়েছিলাম। আর এখানে এখন রাত্রিবেলা তৈরি করা হচ্ছে মোদক। গণপতি বাপ্পাকে চালের আটা দিয়ে মোদক বানিয়ে দেওয়া হবে। তো মা নারকেলের পুরটা বানিয়ে নিয়েছে, এবার চালের আটাটাকে ভালো করে দুধের মধ্যে গুলিয়ে দিচ্ছে। অন্যবার গরম জলের মধ্যে চালের আটা গুলানো হয়, মাকে এবার বললাম যে তুমি দুধের মধ্যে গোলাও, তাহলে মোদকের টেস্টটা আরও বেশি ভালো হবে। তো মা এখানে কিন্তু দেখো ভালো করে দুধ দিয়ে চালের আটা দিয়ে কিন্তু কড়াইয়ে নাড়িয়ে আমাকে দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়ে ভিজা কাপড় দিয়ে চাপা রাখতে হবে। আর এখানে দেখো নারকেলের পুরটাও খুব সুন্দর করে তৈরি করে দিয়েছে। তোমাদের দাদাভাই যে নারকেলগুলো নিয়ে এসেছিলো, তো সেই নারকেল দিয়েই কিন্তু পুজো করা হচ্ছে, নারকেল ফাটানো হচ্ছে বাপ্পার সামনে। আর এই দুটো হচ্ছে মোদক বানানোর ছাঁচ, আগের বছর কিনেছিলাম। যারা আগের বছর গণেশ পুজো দেখেছো তারা অবশ্যই জানবে। তো প্রথমে আমি একটা ডেমো দেখাচ্ছি, আমার কাছে বসে আছে আমার বোনের মেয়ে পুচকুসোনা শুভ, ওদের তিনজনাকে দেখাচ্ছি কিভাবে মোদকটাকে রেডি করতে হয়। তো এই ডেমো মোদকের মোদকের মধ্যে কিন্তু আমি নারকেলের পুরটা দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে একটা নারকেলের পুর ছাড়া মোদক বানানো হয়েছিল। আর এই মোদকটাই শুভর মানে পরের দিন সকালে প্রসাদের মধ্যে পেয়েছিল। তো পুরোটাই একদম চালের আটা দিয়ে, ভেতরে নারকেলের পুর নেই।
তো এইভাবে বানালে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়, কিন্তু পদ্ধতিটা না জানলে আবার একটু অসুবিধা হয়ে যায়, ফেটে যায় চারদিক দিয়ে। তারপরে সেদ্ধ করার সময় আবার নারকেলের পুরের যেই নারকেল আর গুড়ের রসটা সেটা কিন্তু বেরিয়ে আসে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি, একদম পুরো পারফেক্ট পারি না, কিন্তু যতটা পারি তাতে গণপতি বাপ্পাকে দেওয়ার মতন করে কিন্তু সুন্দরভাবে মোদক তৈরি হয়ে যায়। তো ঠিক আছে, চলো এগুলো রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে মোদকগুলো রেডি করার পরে কেমন লাগছে। তো এখানে আমরা সবাই মিলে কিন্তু অল্প অল্প করে দেখতেই পাচ্ছ মোদক তৈরি করে নিয়েছি। তবে অন্যবারের মতন খুব বেশি মোদক বানাইনি, অল্প মোদক বানিয়েছি, কিন্তু মোদকটাকে একটু নিজেদের মতন করে তৈরি করেছি। ওই যে প্রথমেই বললাম চালের গুঁড়োর মধ্যে দুধ দেওয়া হয়েছে, তারপরে মোটা করে নারকেলের পুর তৈরি করা হয়েছে। তো ফাইনালি আমাদের মোদকগুলো দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এগুলোকে কিন্তু এখনও সিদ্ধ করতে হবে। তো এখানে পুচকুসোনার লাস্ট একটা মোদক আছে যেটাকে রেডি করছে, আর খুব সুন্দরভাবে বানিয়েছে আমার বোনের মেয়ে পুচকুসোনা সবাই মিলে। আর শুভ কিছুটা তৈরি করার পরে ঘুমিয়ে পড়েছিল, ওর প্রচুর ঘুম পাচ্ছিল, ওকে তো দুবার করে পড়তেও যেতে হচ্ছিল পুজোর দিনগুলোতে। তাই এখন আমি, মা, পুচকুসোনা আর বোনের মেয়ে আমরা চারজন মিলে জেগে আছি। এখন আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।